আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমার প্রশ্ন হলো, বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে, আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয়, তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে, আমি কি করব একটু বলবেন?
দেলোয়ার হোসেন, প্রশ্ন হলো, বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে, আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয়, তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে, আমি কি করবো একটু বলবেন?
ভাই, এই প্রশ্নের উত্তর গত বছরও আমি দিয়েছি, সব সময় আমি দেই।
এই প্রশ্ন গত বছর আমি দিয়েছি, সবসময় আমি দেই। আপনাদেরকে বিবাহিত আছেন, বিদেশে আছেন, আপনারা যে কি পরিমাণ প্যারায় আছেন
আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন, বিদেশে আছেন, আপনারা যে কি পরিমাণ প্যারায় আছেন এটা দেশের অন্য কোনো মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি।
আমি খুব ভালো করে বুঝি,
আমাদের আজহারি ভাই খুব ভালো করে বুঝবেন, কারণ আমরা দুজনই, উনি এখনো প্রবাসে আছেন আর আমি 10 বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি।
খুব ভালো করে বুঝবেন। আমরা দুজনই, আছেন, আর আমি প্রবাস কাটিয়ে আসছি।
ভাইরা আমার, এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি।
ভাইরা আমার, এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি।
মনে রাখবেন, যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন, বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ, আবার মারে খুশি করতে গেলে বউ না খোশ।
মনে রাখবেন, যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন, বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ, আবার মারে খুশি করতে গেলে বউ না খোশ।
আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোম্যাটিক আচরণ করতে হবে, কূটনৈতিক আচরণ করতে হবে।
আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোম্যাটিক আচরণ করতে হবে, কূটনৈতিক আচরণ করতে হবে।
যারা বিভিন্ন দেশে ডিপ্লোম্যাট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোকর থাকে, তারা হাতে রেখে কথা বলে।
যারা বিভিন্ন দেশে হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে ফাঁক ফোকর থাকে, হাতে রেখে কথা বলে।
বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা।
বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা।
এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো, এই ডিপ্লোম্যাটিক আচরণেরও আগে যে কাজটি করতে হবে তা হলো বেশি শেয়ানামি না করে, বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন।
এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো আচরণেরও আগে যে কাজটা করতে হবে তা হলো শেয়ানামি না করে, চালাকি না করে বোকা শোকা থাকার চেষ্টা করবেন।
পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন।
পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে সমাধান হলো একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন।
জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো।
ব্যাখ্যা করে বলবো।
আচ্ছা, ধরেন আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে, তোমার মা এটা বলছে, তোমার মা ওইটা বলছে, উনি কি এটা বলতে পারে, এটা বুড়া মানুষ কিভাবে এই কথা বললো, তোমার ভাই এটা বলছে, তোমার বোনও এটা করছে, দুনিয়ার বিচার দিল বউয়ে।
আচ্ছা, ধরেন আপনার স্ত্রী এসে আপনার মার নামে এক গাদা বদনামি করছে, তোমার মা এটা তোমার মা ওইটা বলছে, বুড়া মানুষ কিভাবে এই কথা বললো, ভাই এটা বলছে, তোমার বোনও এটা করছে, দুনিয়ার বিচার দিল বউয়ে।
তখন আপনি একজন সভ্য স্বামীর মতো, ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন।
তখন আপনি স্বামীর মতো, ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব স্বামী আছে বেকুবের মতো বউয়ের কথা শোনে না, তুমি কি বলবা, হয়েছে না, খবর ফুল কথা বলতে দিবেন, তার যত জেদ আছে সব ছাড়তে দিবেন, 2-4-5 মিনিট যা লাগে সে যখন হাঁপায় উঠবে, বলবে যখন কি ব্যাপার কিছু বলো না কেন।
অনেক স্বামী আছে বেকুবের মতো বউয়ের কথা শোনে না, বলে বুঝছি তুমি কি বলবা, হয়েছে থামো, না খবরদার, ফুল কথা বলতে দিবেন, তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন, 2, 4, 5 মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে, বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন, এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছো
এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন, তুমি যা বলছো
আমি তো বুঝতেছি, আমি তো বুঝতেছি, আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে, দেখো
আমি তো বুঝতেছি, আমি তো বুঝতেছি, আমার রাগে পশম দাঁড়ায় গেছে, দেখো
তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে, দেখো।
তোমার কষ্টে তো আমি আমার ভেতরটা ছাই হয়ে যাচ্ছে, দেখো।
যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না, তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি এবং তোমার ব্যথা আমি ব্যথিত।
তাকে আগে কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না, তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি, আমি ব্যথিত।
এরপরে এবার বলবেন দেখো যদি মা না হতো
এরপরে এবার বলবেন দেখো মা না হতো
যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিঠে মেরে ফেলা জায়েজ হইতো, বা এদেরকে যদি বড় ভাই আমার উল্টাপাল্টা করতেছে, বড় ভাই কিছু বলতে পারতেছি না, আল্লাহ রসুল বড়দেরকে সম্মান করতে বলছেন, যদি সেটা না করা লাগতো তো আজকে এসপার কি ওসপার আমি করে ছেড়ে দিতাম।
যদি ছোট ভাই বোন এদের জায়েজ হইতো, বা এদেরকে বড় ভাই আমার উল্টাপাল্টা কিছু বলতে পারতেছি না, সম্মান করতে বলছেন, যদি সেটা না করা লাগতো তো আজকে আমি করে ছেড়ে দিতাম।
এরকম দু চারটা কথা যখন বলবেন, বউ দেখবেন তার যে গিয়ারে ছিল সেখান থেকে একদম হাফ গিয়ারে চলে আসছে, এখনো কিছুটা থাকবে।
যখন বলবেন, বউ দেখবেন গিয়ারে ছিল সেখান থেকে গিয়ারে চলে আসছে, এখনো কিছুটা থাকবে।
এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো, আপনার এসব লেকচার শোনার পর সে আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে।
এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো আপনার এসব শোনার পর সে আপনার একটা কমেন্ট করবে, কমেন্টটা হলো আমার স্বামী লোকটা আসলে অন্য কাউকে বলবে আসলে ভালো কিন্তু বেকুব,
সে কমেন্টটা হলো যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু বেকুব, সে একটু শক্ত হইলে এগুলার সব সাইজ করে ফেলতো, কিন্তু বোকা শোকা মানুষ, এই জন্য সে সাহস নাই, বেকুব, তুমি কি পুরুষ হইলা এসব বলবে।
সে সাইজ করে ফেলতো, এই জন্য সে সাহস নাই, বেকুব, পুরুষ হইলা এসব বলবে।
তো বললে তখন একদম বেকুব সেকুব থাকে।
বললে তখন বেকুব, বাইরে বহুত পণ্ডিত করে, সব জায়গায় পণ্ডিত করতে যায় না, বোকা শোকা থাকবেন, বুঝতে পারছে কথা?
বাইরে বহুত পণ্ডিতি করেন কিন্তু বাসায় পণ্ডিতি করে না, সব জায়গায় পণ্ডিতি করতে যায় না, এখানে খুব বোকাশোকা থাকবেন। বুঝতে পারছে কথা? এবার আসেন মায়ের পাঠ।
মায়ের পাঠ, মা সাথে কথা আছে, মা কি বলবা বলো?
মা যদি আইসা বলে এই শোন এদিকে আয়, তোর সাথে কথা আছে, বলবেন মা কি বলবা বলো। এবার মাকে যদি বলেন যে বাবা তোর বউ এই এই বলছে, এই এই করছে, সে কি এটা করতে পারে, কত বড় সাহস, তোর গলা দড়ি দিয়ে মরা উচিত।
যে বাবা তোর বউ এই করছে, সাহস, তোর গলা দড়ি দিয়ে মরা উচিত।
মা যদি এসব কথা বলে, মাকে একইভাবে বলবেন, মা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই।
মা যদি এসব কথা বলে, মাকে একইভাবে বলবেন, মা সাল্লাম স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই।
ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো তো আজকে ঠ্যাং উপর দিক বাইন্দে আমি পিটাইতাম।
বউ পিটানোর থাকতো তো ঠ্যাং উপর দিক বাইন্দে আমি পিটাইতাম।
আমার
শুধু আমার হাতটা রাখছি ইসলাম।
হাতটা শুধু বাইন্দে রাখছে ইসলাম। আল্লাহ রসুল কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন না।
আল্লাহ রাসূল স্ত্রীদের গায়ে হাত না হলে মা এত বড় সাহস
না হলে মা এত বড় সাহস, এরকম কথা সে বলতে পারে।
বলতে পারে,
যা কি বলছে না বলছে সেটা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন।
পরে না করতে গিয়ে ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন।
কথা কি বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন?
পর আপনার মা কি বলবে জানেন?
মাও ঠিক ওই বউয়ের মতোই বলবে, আমার ছেলেটা আসলেই মানুষ ভালো, সমস্যা হলো আমার পোলাটা না বোকা,
মাও বউয়ের মতোই বলবে, আমার ছেলেটা আসলেই মানুষ ভালো, সমস্যা হলো পোলাটা বোকা,
একদম বেকুব। এই জন্য সে তো বউয়ের কাছেও বেকুব থাকলে মায়ের কাছেও, কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না।
একদম বেকুব। এই জন্য সে বউয়ের কাছেও মায়ের কাছেও আপনাকে কেউ দোষী করবে না।
আর যদি পণ্ডিতি করে বউরে বলতে চান ঠিক আছে আমি দেখতেছি, থামো তুমি, মা কিভাবে এসব কথা বলে, এরপর যাবো মা কই আসো তুমি এদিকে আসো, এবার বসে মার সাথে আলাপ শুরু করলেন, ওখানে বাঁধবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ, বিশাল কাণ্ড হয়ে যাবে।
আর থামো তুমি, মা কিভাবে এসব কথা বলে, মা কই তুমি এদিকে আসো, মার সাথে আলাপ শুরু করলেন। ওখানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ কাণ্ড হয়ে যাবে।
ওই কাণ্ড করার পর বউয়ের কাছে আইসা যদি মনে করেন যে বউয়ের জন্য মার সাথে ঝগড়া করছি, বউ মনে হয় খুশি হবে, জীবনও খুশি হবে না, জীবনও খুশি হবে না।
ওই কাণ্ড করার পর বউয়ের কাছে আইসা যদি মনে করেন যে বউয়ের জন্য মার সাথে ঝগড়া করছে, মনে খুশি হবে, জীবনও খুশি হবে না, জীবনও খুশি হবে না।
যতই করেন বউরে খুশি করতে পারবেন না, কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে।
যতই করেন বউরে খুশি করতে কোন একটা প্যাঁচ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে, মা তো নাখোশ হইছে।
আর মা তো নাখোশ হইছেই। আবার মায়ের হয়ে যদি বলেন এই তুমি কত বড় সাহস, আমার বোন কি করলে, ভাইরে কি করলে, মারে কি করলে, দেখবেন আরেক যুদ্ধ বাঁধছে।
মায়ের হয়ে যদি বলেন এই সাহস আমার বোন কি করলে, বাইরে কি করলে, মারে কি করলে, দেখবেন আরেক যুদ্ধ বাঁধছে।
এই জন্য এগুলোর খুব বেশি পণ্ডিতি না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে, একটু চালাকি করে, একটু বোকা সেজে সমাধান করার চেষ্টা করবেন।
এই জন্য এগুলো পণ্ডিত না করে যথাসম্ভব একটু কূটনৈতিক আচরণ করে, একটু চালাকি করে বোকা সমাধান করার চেষ্টা করবেন।
আবার সব সময় এই পলিসি অবলম্বন করবেন না।
সবসময় এই পলিসি অবলম্বন করবেন না।
এখন মুশকিল হলো শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ, তারাও শিখা যায়।
মুশকিল হলো শিখাই দিলে শুনে তারাও শিখা যায়।
এবার মহিলারা ঘরে গেলে বলে যে না, এই পলিসি তো আগে থেকে জানা, তুমি বোকা সাজতেছ।
বলে যে না তুমি বোকা সাজতেছ,
তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা, শুধু ওই মুহূর্তের জন্য, সব সময়ের জন্য বোকা।
তখন আপনি একেবারে
আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে।
ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে।
বোকাদের সাংসারিক জীবনে তারা সুখে থাকে, আর শেয়ানা পাবলিক গুলো সব দৌড়ের উপরে থাকে।
তারা সুখে থাকে, শেয়ানা পাবলিক সব দৌড়ের উপরে থাকে।
এই জন্য বাহিরে ব্যবসা বাণিজ্যের দোষে শেয়ানামি করেন, পাকনামি করেন, কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আইসেন না।
বেশি পাকনামি করতে
এটা মুরব্বী মুরব্বী মানার চেষ্টা করেন। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে তো স্ট্রং হতে হবে।
মানার চেষ্টা করেন। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে স্ট্রং হতে হবে।
আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনার স্ত্রীর প্রতি আপনার মা বোন জুলুম করবে আর আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না।
আমি এই কথা বলছি মানে এই না যে আপনার স্ত্রী আপনার মা জুলুম করবে আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না, বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে বিশ্লেষণ করবেন, তারা অন্যায় করছে না, বাধা দিবেন।
তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন, তারা অন্যায় করছে কিনা, বাধা দিবেন। আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায়ের থেকে বাধা দিবেন।
স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায় থেকে বাধা দিবেন।
প্রয়োজনে আপনি ইসলামী শরিয়ার নীতিমালা আলোকে শাসনও করবেন, কিন্তু মূল পলিসি হবে ওই যে বেকুব বেকুব ভান বা বেকুব বেকুব আপনার নিজেকে হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবেন।
প্রয়োজনে শাসনও করবেন, কিন্তু পলিসি হবে বেকুব বেকুব বা বেকুব বেকুব নিজেকে উপস্থাপন করবেন।
এটা অনেক সহজ একটা উপায়।
অনেক সহজ একটা উপায়।